শ্রীধাম মায়াপুর গোশালা আপনারা দর্শন করছেন। এখানে অসংখ্য গোমাতা রয়েছে, বিষয় রয়েছে। এখান থেকে গোমাতার দুধ সংগ্রহ করে রাধা গোবিন্দ রাধা মাধবের সেবা হয়। হরে কৃষ্ণ। অনেক দর্শনার্থী এই গোশালায় দর্শনে আসেন এবং মায়াপুরের বিখ্যাত গোশালা। হরে কৃষ্ণ। জয় গোমাতা কি জয়। শাস্ত্রে বলা হয়েছে নম ব্রহ্মণ দেব গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অর্থাৎ গো শব্দের অর্থ গাভী, গোবিন্দ শব্দের অর্থ হচ্ছে যিনি গাভীদের আনন্দ দান করেন, তার ভগবান আরেক নাম হচ্ছে গোবিন্দ। সুবিশাল বৃহৎ গোশালা, আপনারা এসে দর্শন করে এই গোমাতার আশীর্বাদ লাভ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বৃহৎ পরিসরে জায়গা নিয়ে এই গোশালা নির্মিত হয়েছে শ্রীধাম মায়াপুরে। হরে কৃষ্ণ। সুদাম ইয়ে শ্যামলি ধবলি এ দাঁড়াও। হরে কৃষ্ণ, হরি বল। মা আহ আহ হরে কৃষ্ণ, হরি বল। হরে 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 কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। খাওয়ার না, খাওয়ার না, খাওয়ার। এখানে গোমাতার আহ খড় মেশিন দিয়ে তার তোলার জন্য, দুধ তোলার জন্য খড়গুলো খাচ্ছে, খড় খাচ্ছে। হরি বল, হরি বল।
জয় গোমাতা কি জয়, ভালো আছেন? হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? কেমন চিনবো?